আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। ভাই কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছি জাইওয়ান।
যাই ওয়ান বাংলা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, বাংলা না, চায়না ভাই, অরিজিনাল চায়না ভাই, 100% চায়না।
অরিজিনাল চায়না 100%। বাংলা যদি হয়
জি না ভাই, কোনো প্রমাণ দেখাইতে পারলে আপনারা ফ্রি দিয়ে দেবো গাড়ি।
ফ্রি দিয়ে দিবেন, 100% চায়না হবে।
হ্যাঁ ভাই, 100% চায়না ভাই, থাকবে 7 মাস গ্যারান্টি থাকবে।
ব্যাটারি গ্যারান্টি থাকবে? কতদিন থাকবে ব্যাটারি গ্যারান্টি? 7 মাস। চেসিস গ্যারান্টি থাকবে?
হ্যাঁ ভাই, 3 বছর থাকবে।
3 বছর চেসিস গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 100% চায়না জাইওয়ান, চায়না জাইওয়ান।
100%। হ্যাঁ, জাইওয়ান চায়না।
আচ্ছা আচ্ছা, প্যাকেট চাইলে যদি কোনো ভাই চাই খোলা নিতে, নিতে পারবে?
হ্যাঁ ভাই পারবে,
আচ্ছা আচ্ছা, পাইকারি নিতে পারবে আপনার কাছ থেকে?
পাইকারিও পারবে, নিতে পারবে,
10 পিস, 5 পিস, 1 পিস?
যত পিস চাই তত পিস দিতে পারবে।
যদি কোনো ভাই 1 পিস নিতে চাই, 1 পিসও পাইকারি দামে।
এক পিসও পাইকারি দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, 10 পিসও দেওয়া যাবে, 100 পিসও দেওয়া যাবে।
10 পিস চাইলে 100 পিস, 100 পিসও পাইকারি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লোকেশনটা কোথায় আপনার?
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতলা।
হ্যাঁ
আচ্ছা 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 ভাই, আপনার কাছে মডেল কয়টা মডেলের অটো গাড়ি আছে?
ভাই, মডেলের কোনো অভাব নাই, 100-র উপরে মডেল আছে আমার কাছে।
100-র উপর আপনার কাছে মডেল আছে, যার যে মডেল লাগে নিতে পারবে।
হ্যাঁ ভাই, যেই মডেল লাগবে সেই মডেল দিতে পারবো।
যদি আপনাকে শুধু ড্রয়িংটা দেয় আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ ভাই পারবো,
আচ্ছা আচ্ছা, চায়না যদি চাই চায়নাটাই দিতে পারবেন।
চায়নাটাও দিতে পারবো, বাংলাও দিতে পারবো।
বাংলা যদি চাই কোনো ভাই বাংলাও দিতে পারবেন।
হ্যাঁ, যে ধরনের গাড়ি চাই সেই ধরনের গাড়ি দিতে পারবো।
যে ধরনের মডেলের গাড়ি চাই। অনেক বাইরে তো বিভাগ ট্যাগ চাই, দিতে পারবেন।
হ্যাঁ, রিক্সাও আছে, বউ গাড়িও আছে, মিনি বোরাকও আছে, আছে আছে,
রিক্সা আছে, বউ গাড়ি আছে, মিনিবুরাক আছে, সানডে স্পট, ডাইনামিক, আরে ভাই কি কয় সবই আছে।
সব মডেল আছে আমার কাছে ভাই।
কি কন ইউকা, আরে কি কয় জিজাজু, আরে কি কয় সঙ্গী গাড়ি আছে, সঙ্গী আসবে।
হ্যাঁ ভাই, ইউকাও আছে, আছে ভাই, সঙ্গীও আছে, আসবে ইনশাল্লাহ।
আরে কি কয় আজব গাড়ি তো আজব জায়গায় চলে আসছে আজকে,
হ্যাঁ ভাই, আজকে এখানে গাড়ির মেলা বয় দিছি ভাই।
গাড়ির মেলা বসায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি চাই কোনো ভাই পাইকারি আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে?
পাইকারি নিতে পারবে আমার কাছ থেকে। হ্যাঁ ভাই,
আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ ভাই পারবে, ব্যবসা করতে পারবে, যত পিস চাই তত পিস দিতে পারবো ভাই।
2 পিস, 5 পিস, 10 পিস করে নিয়ে যদি চাই কোনো ভাই ব্যবসা করতে? আচ্ছা আচ্ছা, যাদের অর্থ সংকট, সীমিত আকারের অর্থ নিয়ে ব্যবসা করতে চায় তারা করতে পারবে?
হ্যাঁ পারবে।
আচ্ছা আচ্ছা, তো সম্পর্কে আমরা যদি শর্টকাট আপনাদের কাছ থেকে কিছু গাড়ির কালেকশন দেখতে চাই, দেখতে পারবো ইনশাল্লাহ?
হ্যাঁ ভাই দেখাবো ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি কি মডেল আছে আপনার কাছে বর্তমান?
আমার কাছে বর্তমানে আছে জায়ওয়ান, বোরাক পাওয়ার আছে, স্টার ডয়ডো আছে, তারপরে এইচ পাওয়ার আছে, তারপরে সানডির ভিতরে বোরাক মডেল আছে,
আচ্ছা, বুরাক পাওয়ার আছে, স্টার ডয়েডো আছে, এস পাওয়ার আছে। সানডের ভিতরে বুরাক মডেল কয় সিট?
9 সিটে আছে।
9 সিট।
হ্যাঁ, তারপর 6 সিট, Colour blue colour, তারপরে আরেকটা আছে সবুজ কালার, তারপরে আরেকটা আছে লাল কালার।
আচ্ছা, তারপর 6 সিট। কালার কি? Blue colour, সবুজ কালার, লাল কালার।
হ্যাঁ ভাই, এই যে তারপরে আর হ্যাঁ আরেকটা আছে সবুজ কালার, গাড়ির কোনো শেষ নাই।
আজব গাড়ি ভাই, আজব গাড়ির কারখানায় নিয়ে আসছেন। আরেকটা সবুজ কালার। আচ্ছা, তারপর আর কি কালার আছে? মিশুকের মধ্যে কি কালার আছে?
তারপরে আছে মিশুকের মধ্যে সানডি মিশুক আছে।
সানডি মিশুক আছে।
হ্যাঁ, তারপর আছে সানডি মিশুক,
আচ্ছা, তারপর আচ্ছা কি কালার এটা ভাই?
এটা হচ্ছে সবুজ কালার, আগেরটা ছিল ব্লু কালার, তারপর হচ্ছে লাল কালার।
তারপর আগেরটা কি কালার ছিল? Blue colour. তারপর কি কালার আছে ভাই? লাল কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা কি বাইরের কালেকশন গুলো দেখতে পারবো?
হ্যাঁ ভাই, দেখেন বাইরে অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, বাইরের কালেকশন গুলো।
আমাদের এখানে সারিবদ্ধভাবে গাড়িগুলো রাখা আছে, যে আপনার এই যে ডাইনের সারিতে গাড়ি আছে, বামের সারিতে গাড়ি আছে, মাঝের সারিতে গাড়ি আছে, এবং চারিদিকে আপনার শুধু অটো গাড়ি আর অটো গাড়ি, অটো গাড়ি আর অটো গাড়ি পাইকারি দামে নিতে পারবে আমাদের কাছ থেকে, সীমিত দামে নিতে পারবে আমাদের কাছ থেকে। তো আমরা ভাইয়ের কাছ থেকে প্রথমে জেনে নিব জাইওয়ান অরিজিনাল চায়না গাড়িটার প্রাইস কত। ভাই জানতে পারবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই জানতে পারবেন।
আচ্ছা, জাইওয়ান এই গাড়িটাতে ব্যাটারি কয়টা ব্যবহার করা হচ্ছে?
4টা ব্যাটারি ব্যবহার করা হচ্ছে।
4 ব্যাটারি ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে ফ্যান, ওয়াইফাইও থাকবে, থাকবে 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 অবশ্যই।
এটার সাথে কি ফ্যান থাকবে, ওয়াইফার থাকবে, লুকিং গ্লাস, পাপুস, সাইড পর্দা, চার্জার কি
চার্জার হবে অরিজিনাল জাইওয়ান।
অরিজিনাল জাইওয়ান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাংলা চার্জার হবে, চায়না হবে, সম্পূর্ণ চায়না হবে, তামা হবে না অ্যালুমিনিয়াম হবে?
না না ভাই, বাংলা হবে না, সম্পূর্ণ চায়না হবে, তামা হবে অরিজিনাল।
অরিজিনাল তামা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি আছে?
ব্যাটারি গ্যারান্টি অবশ্যই থাকবে, 7 মাস থাকবে।
কতদিন থাকবে? 7 মাস। সার্ভিস কিভাবে দিচ্ছেন?
সার্ভিস ঘরে বসেই পাবেন আপনারা।
বাসায় বসে থেকে সার্ভিস পাবে, আপনার এখানে আসতে হবে?
হ্যাঁ, ঘরে বসেই পাবেন বাসায়। না না ভাই, ঘরে শুয়ে থেকে আপনি সার্ভিস পাবেন।
ঘরে শুয়ে থেকে সার্ভিস পাবে, আপনার এখানে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো হয়রানি হবে না, আসতে হবে না এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু জাস্ট ফোন দিয়ে আপনাকে বললেই হবে।
ফোন দিয়ে আমাকে জানালেই হয়ে যাবে।
আমার ব্যাটারি যদি সমস্যা দেয় আপনাকে ফোন দিব, ফোন দিলে কি আপনি লোক পাঠিয়ে দিবেন?
হ্যাঁ, লোক পাঠালেও ওনারা সার্ভিস দিয়ে দেবে ওখানে।
ওনারা সার্ভিস দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস দিচ্ছে 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
হ্যাঁ,
ব্যাটারি গ্যারান্টি 7 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, Original China, original China জাইওয়ান।
7 মাস থাকবে অবশ্যই, 3 বছর থাকবে। Original China. হ্যাঁ, জাইওয়ান
আচ্ছা আচ্ছা, কত নিচ্ছেন?
1,75,000 টাকা।
আবারও জানতে চাই, বাইরে তো ভুলে যাচ্ছে দাম কত বলছেন, তারপর আসলে তো সম্মান করবেন ইনশাল্লাহ।
1,75,000 টাকা ভাই। না না ভাই, 1,75,000 টাকা অবশ্যই সম্মান করা হবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি সান্ডি বোরাক, সান্ডি মিনি বোরাক, জনপ্রিয় একটা গাড়ি।
সানডে মিনি বুরাক, জনপ্রিয়। আচ্ছা আচ্ছা, আবার কক্সবাজারে বলে টমটম।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, টমটম গাড়ি এবং মিনি বুরাক গাড়ি, প্রাইস নিচ্ছেন কত এটার?
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছে 1,45,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000 টাকা। 1 লক্ষ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডিসকাউন্ট আছে?
যে কোনো প্রান্তে নিতে পারবেন, ডিসকাউন্ট অবশ্যই হবে 5,000 টাকা।
কত ডিসকাউন্ট দিচ্ছেন? 5,000 টাকা, 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমার পক্ষ থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করতে পারবো?
চাইলে হ্যাঁ ভাই দিলাম, আপনি অবশ্যই দেবো।
অপশন দিচ্ছি আছে? আচ্ছা আচ্ছা, তাহলে 1,55,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে,
হ্যাঁ, 1,50,000 টাকা দিয়ে দিচ্ছি। 64 জেলা নিতে পারবেন আপনি।
বাংলাদেশের 64 জেলায় নিতে হলে কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে হলে আমাদের সাথে এসে যোগাযোগ করতে হবে, আমাদের শোরুমে আসতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে কি নাম্বার দেওয়া থাকবে?
স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনের নাম্বারে কি যোগাযোগ করলে হবে?
হ্যাঁ হ্যাঁ,
যদি চাই কোনো ভাই বাসায় বসে থেকে নিতে পারবে?
অবশ্যই পারবে।
আচ্ছা, আপনার এখানে আসতে হবে?
না না ভাই, বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে।
বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে, তার মধ্যে 50% পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা 50% পেমেন্ট করলে গাড়ি বাড়িতে পৌঁছায় দেন, বাড়িতে পৌঁছে যায়।
হ্যাঁ, গাড়ি বাড়িতে পৌঁছে দিই, বাড়িতে ঘরের সামনে যায় পৌঁছে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি আপনাকে যা খুঁজে বের করবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাত্র 50% পেমেন্ট করে আমাদের কাছে গাড়ি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন আবারও?
1,55,000 টাকা, 55,000 টাকা ভাই, 1,55,000 টাকা।
1 লক্ষ, ভুলে গেছে তো ভাই, 1,55,000।
হ্যাঁ, 41 সাইজ
ভাই এটার সাইজ কত?
এটা ভাই, 41 সাইজ।
41।
হ্যাঁ ভাই, অবশ্যই বড় গাড়ি।
ছোট না তো, বড় গাড়ি তো? অবশ্যই বড় গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে,
ব্যাটারি গ্যারান্টি 7 মাস, 3 বছর, যে কোনো প্রান্তে চালিয়ে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
বাংলাদেশের 64 জেলায় নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
64 জেলা নিতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই চায় আসা আপনার বাসায় বসে থেকে নিতে পারবে,
হ্যাঁ, বাসায় বসে অর্ডার করতে পারবে গাড়িটা, হোলসেলে, পাইকারি দামে নিতে পারবে।
হোলসেলে নিতে পারবে, পাইকারি দামে। প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস নিচ্ছে 1,45,000 টাকা। হ্যাঁ ভাই,
1,45,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কয়টা হবে?
কালার হবে অ্যাভেলেবেল 3টা হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ ভাই, কালার হবে লাল, ব্লু, সবুজ।
কি কি কালার হয় ভাই? সবুজ, লাল, ব্লু, সবুজ, যাই যে কালার চাই নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেই কালার নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, যদি 10 পিস, 15 পিস, 20 পিস নিতে চাই
নিতে পারবেন পাইকারি দামে।
পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে,
স্ক্রিনে দেওয়া তো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আচ্ছা আচ্ছা, যাই যেখান থেকে দেখছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে।
বেশি বেশি শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা আবারও যদি একটু বলে দিতেন।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
জালকুড়ি করে তোলা,
আচ্ছা আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান থাকবে।
অবশ্যই সম্মান করা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।